সম্মানিত তৌহিদি জনতা, সমাবেশের পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন সদর থানা প্রতিনিধি, খুলনা জেলা ইমাম পরিষদের সদর থানা প্রতিনিধি হাফেজ মাওলানা কারি জাহিদুল হক।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে তিরানব্বই পার্সেন্ট অথবা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু বাকি অন্যান্য ধর্ম মাত্র আট অথবা পাঁচ পার্সেন্ট। কিন্তু এদের মিছিলে এত লোক কোথা থেকে আসে? তাহলে বোঝা গেল ওরা কারা? ওরা ওরা বিভিন্ন ভাবে সেজে ওরা এখন ইহুদি, খ্রিস্টান, মুশরিক হয়ে গেছে। ওয়াহারামুন আলা ক্বরিয়াতিন আহলাকনাহা আন্নাহুম লা ইয়ারজিউন। যাদেরকে আল্লাহ ধ্বংস করেছে এরা বাংলার জমিনে দ্বিতীয়বার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ইসকনের দালালি করো আর যারই দালালি করো, বাংলার তাওহীদি জনতা বুঝে গেছে তোমরা কারা। এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধকরণ করতে হবে, এদের দালালদের নিষিদ্ধকরণ করতে হবে, এদের বাংলাদেশে আর স্থান দেওয়া যাবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সমাবেশের পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আসাদুজ্জামান সাহেব, সদর খুলনা জেলা ইমাম পরিষদের সদর থানা প্রতিনিধি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। খুলনা জেলা ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্যের সময় নাই, আমি স্পষ্ট করে বলতে চাই, চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে বাংলাদেশের তাওহীদি জনতার হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। অনতিবিলম্বে
আলহামদুলিল্লাহ, খাদেমুল ইসলাম মাদ্রাসা থেকে বিশাল এক মিছিল সমাবেশে এই মুহূর্তে প্রবেশ করতেছে। ধন্যবাদ।
আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে যারা এই হত্যা করেছে তাদের আপনি অনেককে গ্রেফতার করেছেন, ভালো কথা, কিন্তু আপনাকে বলতে চাই, এই হত্যাকাণ্ডের নেপথ্যে যারা রয়েছে, হত্যাকাণ্ড যারা উস্কানি দিয়েছে, যারা ওদের দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, তাদেরকে খুঁজে বাংলাদেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন।
সম্মানিত তাওহীদি জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, আমার মনে হয় আজকে হত্যাকাণ্ডের পিছনে যার সব থেকে বড় উস্কানি আমাদের বাংলাদেশের বাবুজান, যিনি ভারতে অবস্থান নিয়েছেন, সেখানে বসে তিনি উস্কানি দিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে তাকে বাংলার মাটিতে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। জনতা, ভারতকে বলতে চাই, আপনি বেশি লাফালাফি করেন না, আপনি বেশি লাফালাফি করেন না। আপনার সাথে বাংলাদেশের জনগণের, এদেশের মুসলমানের যুদ্ধ হবে, এটা হাদিসের কথা। বাংলাদেশের শুধু সেনাবাহিনী নয়, আর্মি নয়, বিমান বাহিনী নয়, পুলিশ বাহিনী নয়, বাংলাদেশের তৌহিদি জনতা ভারতের বিরুদ্ধে তিতুমিরের মতো পাশে লাঠি নিয়ে নামবে। ভারত থেকে যদি এদেশে কোন চোখ রাঙানো হয়, চোখ দুটি উপড়ে ফেলা হবে। তৌহিদি জনতা, আপনারা প্রস্তুত থাকেন। খুলনা জেলা ইমাম পরিষদ ডাক দিলে আমরা যুদ্ধে নামতে প্রস্তুত রয়েছে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। খুলনা দারুল উলুম মাদ্রাসা এবং খাদেমুল ইসলাম মাদ্রাসা থেকে যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা এসেছেন, আমাদের মঞ্চের পূর্ব পাশের কোনায় এখানে আপনাদের স্বেচ্ছাসেবকদের পোশাক ওখানে রাখা আছে, ওখান থেকে নিজ জিম্মায় নিয়ে যাই, আর কালেকশনের ব্যাগও ওখান থেকে নিয়ে যাবো একসাথে আছে ওখানে। আলহামদুলিল্লাহ। এদিকে ওই যে আমাদের সমাবেশের পাশে ধোঁয়া দেখা যাচ্ছে, আমরা এই কাজ যেন না করি। আর না, এ পর্যায়ে বক্তব্য রাখছেন খুলনা জেলা ইমাম পরিষদের সম্মানিত সহ সভাপতি মাওলানা আব্দুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আসলে আমি হার্টের রিং করানো লোক, ইমানি তাড়নায় আমি আসতে বাধ্য হয়েছি। কথা বলা ডাক্তারি সাজেশন অনুসারে তিন মাস শুয়ে থাকা। আমি দুটো কথা বলতে চাই। এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ, এটা ইন্ডিয়া না।
এটা দাদাদের দেশ নয়, আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান আর আপনারা মাত্র ছয় পার্সেন্ট, আর দুই পার্সেন্ট বৌদ্ধ এবং খ্রিস্টান। তাহলে আপনারা যদি নিয়ম অনুসারে, আমরা তো শান্তিপ্রিয় মুসলমান, মুসলমান কখনো উস্কানিমূলক কথা বা কাজ করে না। মুসলমান এরা রাজা, যেমন বনের রাজা সিংহ, এ যদি ঘুমন্ত থাকে একে ঘুষা মেরে নিজেদের জীবন ঝুঁকি নেওয়া ঠিক না। হায়নারা সিংহকে আক্রমণ করে, কিন্তু যদি দুটো সিংহ এক জায়গা হয় তো সমস্ত হায়ানগুলো কোথায় ভাগে তার কোনো ঠিক পাওয়া যায় না। এই মুসলমান আমরা ঘুমন্ত আছি, আমাদেরকে ঘুষা মেরেন না, একজনের দেশে থাকতে পারবেন না। সাবধান করে দিতে চাই, ভদ্রভাবে থাকেন। জামাই আদরে আছেন আপনাদের দেশে, আপনাদের মন্দির আমাদের ছাত্ররা, আমাদের ছেলেরা পাহারা দেয়। এটা বাবরি মসজিদ ভাঙ্গে মন্দির বানানো না। এই বাংলাদেশে একটা মন্দির ভাঙ্গে আমরা মসজিদ বানাই নাই। এটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষের চরিত্র এমনই। আপনাদের উচ্ছৃঙ্খলতা আমাদেরকে শেখান না। আমি তিন বছর আপনাদের ওখানে পড়ছি দেওবন্দ, আমি জানি আপনাদের চরিত্র। আমার হার্টের সমস্যা বলবো না, তো উস্কানি করেন না, আমাদেরকে উত্তেজিত করেন না। আমরা যদি উত্তেজিত হয়ে যাই, আপনারা একজনের দেশে থাকবেন না, কোনো দাদাগিরি চলবে না, কোনো দাদাগিরি দেশে চলবে না। আমি এতটুকু বলে আপনাদের সাবধান এবং হুঁশিয়ার করে দিলাম। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন খুলনা জেলা ইমাম পরিষদ রূপসা থানার সম্মানিত সভাপতি মাওলানা হেকমত আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। খুলনা জেলা ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি।